আমাকে তো ভাই নয় বছরের চাকা দিয়ে চলে গেছে তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছে থেকে হচ্ছে নেওয়া হয়েছে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ করতে চাইছে আসানি ছিল আমার নাম হচ্ছে শিবলি আহমেদ বাংলাদেশ প্রতিদিনে বিনোদন বিভাগে আছি কণ্ঠশিল্পী তাহসান যাকে বিয়ে করছেন রোজা তার সঙ্গে আপনার সম্পর্কের কথা আমরা জানতে পেরেছি এবং শুনেছি লিভিং পার্টনার হিসেবে ছিলেন তিনি সো এই ব্যাপারটা কতটা সত্য যেটা শুনেছেন মানে কিছু রটে তো কিছু বটে হ্যাঁ নভেম্বরের একটা সম্পর্ক ছিল এবং এটা টু থেকেই ছিল রিলেশনশিপটা আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু বাট আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে মানে যদি আপনি যে কারোর সাথে থাকেন হ্যাঁ এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না ছিল নয় বছর যদি একটা মানুষের আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল ইউনো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাইয়া মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি নিশ্চয়ই আমি জানি না বিবাহিত না অবিবাহিত আপনি কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছে এই ধরনের হ্যাঁ অবশ্যই আমি প্রতারিত আমি অপ্রতারিত আমি প্রতারিত তারা যে একটা বিবাহ বন্ধন আবদ্ধ হতে যাচ্ছেন এর জন্য আপনি আসলে কোনো ভাবে ব্যথিত কিনা আমি এটার জন্য একদমই ব্যথিত না বিকজ অফ হচ্ছে আমি এই জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেক জন্যই ছিল সেই রিজনটা হ্যাঁ তো আমার আমার রিলেশনশিপ ব্রেক জন্যই সেই রিজনটা ছিল তার আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হইছে। হ্যাঁ তো সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ার এর পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক কারণ আই হ্যাভ অল প্রুভ এন্ড এভরিথিং যে আমাদের মধ্যে চার মাস শুধু ব্রেকআপ আপনি ম্যারিড কি না না ভাই আমি নানা আমি নারী তোমাকে আমাকে তো ভাই নয় বছরের ছেঁকা দিয়ে চলে গেছে এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে না আমি জানিনা আহ আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং পুরস্কার রয়েছে খুবই আহ খুবই দুরান্ধার একজন নারী আমি তার সম্পর্কে বাদে কথা বলতে চাই না ও আরেকটা জিনিস আপনাকে বলেছে তারা ফলাউ করে প্রচার করছে যে আহ কি বলে ম্যানহাটন নাকি জানি সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটিক যে উপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি একটু করে নেবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোন সাবজেক্ট নাই আর সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসসি পরীক্ষা দিছে তো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ তো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি তো এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির ওপর এই আন্ডারগ্রেড

তারপর হচ্ছে কোনো কিছু নাই বাট আমি তো জানি যে কি কি হইছে আমাকে আমার সাথে কি করা হইছে তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে সেই টাকাগুলো তো আমি খাই আমি জানি না তা ফেরত দেবে কি ভাই এনি চান্স আপনি ছাড়া তার কি আর কোনো বয়ফ্রেন্ড ছিল বাংলাদেশ আর বাংলাদেশের বাইরে এর আগে এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার এই মুহূর্তে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে না লাস্ট বয়ফ্রেন্ড লাস্ট বয়ফ্রেন্ড আমি ছিল আমাদের নয় বছরের একটা রিলেশনশিপ ছিল ইভেন সে কিন্তু আমাকে এক মাস এবং বলা যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না আমি তো আমি কোনো কিছু করবো না আমি এবার এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান ওর নাম ছিল উম্মে হবিদ রোজা এর পরে রোজা আহমেদ করছে